রাজপুর হরিনাভি মাঠে অনুষ্ঠিত হল সঙ্গীত কাপ দু হাজার চব্বিশ। সঙ্গীত কাপ দু হাজার চব্বিশ নামটা শুনে সঙ্গীত সম্পর্কিত মনে হলেও এটি ছিল Bengal biggest tennis cricket tournament. ষোলোটি দল নিয়ে আয়োজন করা হয়েছিল এই ক্রিকেট টুর্নামেন্টে এবং কাপের নাম ছিল সঙ্গীত কাপ দু হাজার চব্বিশ। তিন দিন ধরে এই টুর্নামেন্টটি হয়। সোমবার অর্থাৎ আঠেরোই মার্চ এই টুর্নামেন্টের সেমিফাইনাল এবং ফাইনাল হয়। রাজপুর সোনারপুরবাসীদের কাছে এই খেলা আইপিএল এর একটি ছোট্ট নিদর্শনই ছিল। খেলাটির মধ্যে সবথেকে আকর্ষণীয় ছিল মাঠের সুসজ্জিত আয়োজন ব্যবস্থা। এছাড়া ফাইনালের দিন একটি অসাধারণ অনুষ্ঠান এবং খেলার মধ্যে রিপিট সিস্টেম একটি আলাদাই আমেজ এনে দিয়েছিল। বিদেশ অর্থাৎ বাংলাদেশ থেকে আসা একটি দল সহ দেশের বিভিন্ন রাজ্য থেকে আসা মোট ষোলোটি দল এই খেলায় অংশগ্রহণ করেছিল। এই টুর্নামেন্টটি সংগঠিত করেছেন শ্রী গণেশায় নম এন্টারপ্রাইজের কর্ণধার শ্রীমান অরিন্দম ধর মহাশয়। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে রাজপুর হরিনাভি মাঠে। এই পুরো টুর্নামেন্টটি শ্রীমান অরিন্দম মহাশয়ের সঙ্গে হরিনাভি স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি জয় দে এবং অন্যান্য সদস্যদের যৌথ উদ্যোগে সাফল্যমণ্ডিত হয়েছে। এই টুর্নামেন্টের কর্ণধার অরিন্দম ধর মহাশয় এই খেলাটি বিগত তিন বছর ধরে সংগঠিত করে আসছেন। এই খেলার প্রধান অতিথি ছিলেন কেশব দে। দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে কেশব দে জানান,
আজকে সঙ্গীত কাপ এসে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
মানে কতটা আনন্দ পাচ্ছেন?
বললাম তো খুব ভালো লাগছে। আসলে সঙ্গীত কাপ এত সুন্দর একটা আয়োজন, মনে হচ্ছে যেন আইপিএল দেখতে এসেছি। কারণ বিশেষত মফস্বল বা গ্রাম বাংলা বা শহর কলকাতাতেও এইভাবে ম্যাচ কেউ নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে আমি করতে খুব একটা দেখিনি। অরিন্দমদা যেভাবে এই বছর নিয়ে তৃতীয় বছর সঙ্গীত কাপ করছেন, তো সেটা সত্যি কুর্নিশ জানানোর, কারণ স্পোর্টসকে এইভাবে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা সেটা সত্যি খুব ভালো লাগছে। কারণ এইগুলো যত দেখবে তত গ্রাম বাংলার মানুষ বা শহর কলকাতার মানুষও তত খেলার প্রতি বেশি আগ্রহী হবে, তত তাদের আগ্রহ বাড়বে খেলার প্রতি।
সঙ্গীতের সাথে খেলার একটা মিলবন্ধন
একদমই, ইয়েস ইয়েস। আরও ওই খেলার যে গানটি হয়েছে সেটি আমি এবছর আমি বানিয়েছি, আমি গেয়েছি, তো সেটার সঙ্গে আরও আরও বেশি উন্মাদনা রয়েছে সেটার জন্য। আরও।
হরিনাভি স্পোর্টিং ক্লাবের ভারপ্রাপ্ত সেক্রেটারি মহাশয় জয় দে দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
এটা লাস্ট তিন বছর ধরে হচ্ছে এই প্রোগ্রাম, এবং এই খেলাটা আমাদের সাউথ চব্বিশ পরগনার মধ্যে একটা সেরা খেলা হিসেবে পরিচিত লাভ করেছে। আমরা যতটা সম্ভব পেরেছি খেলাটাকে মানুষের কাছে আরও পরিচিতিভাবে, আরও এন্টারটেনমেন্টভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা আশা করি পরের বছরও আমরা এর থেকে ভালো খেলা আরও অর্গানাইজ করতে পারবো, এবং অবশ্যই সাধারণ মানুষের সহযোগিতায় এবং হরিনাভি স্পোর্টিং ক্লাব যেভাবে আজকে আছে সাথে, এবং আর হরিনাভি স্পোর্টিং ক্লাব যেহেতু একটা স্পোর্টস ক্লাব, আমরা চাই বরাবর যে আমাদের মাঠে সবসময় খেলাটা হোক এবং এ আমরা সবসময় খেলার মধ্যেই থাকি। আমাদের কোনো আদার্স কোনো প্রোগ্রাম হয় না, যেটা অন্যান্য ক্লাবে হয়, যেমন ফাংশান টাংশান। আমরা অনলি ফর খেলার ক্লাব। আমরা আমাদের এখান থেকে ইন্ডিয়া পর্যন্ত খেলেছে, অনেক ফুটবলার আছে, বাংলা খেলেছে, এরকম ক্রিকেটারও আছে এবং বর্তমানে টেবিল টেনিস খেলছে এরকম যারা আছে, যারা র্যাঙ্ক এক, র্যাঙ্ক পাঁচ এরকমও আছে আন্ডার থার্টিনের। আমরা চাই যে খেলাটা সর্বজনীনভাবে আরও এগিয়ে নিয়ে যেতে এবং সাধারণ মানুষের মধ্যে এই খেলা এগিয়ে নিয়ে গেলে সমাজ আরও একটা ভালো দৃষ্টান্ত তৈরি হবে।
কিরকম সাড়া পেয়েছেন এইবারে তৃতীয় বর্ষে?
অবশ্যই তৃতীয় বছরে মানুষের মারাত্মক সাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের চারদিকে যে লোক সমাগম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট করি না, আমাদের কোনো অটো বা কোনো ফ্লেক্স বা কোনো গেট আমরা কিন্তু দীর্ঘ বছর ধরে যে অনেক মাস, অনেকে কী করে এক মাস দু মাস ধরে অ্যাডভার্টাইজমেন্ট করে, আমাদের কিন্তু এই খেলার কোনো অ্যাডভার্টাইজমেন্ট আমরা করি না। এখানকার সাধারণ খেলাপ্রেমী মানুষ নিজেরা আগ্রহী হয়ে খেলা যখন জানতে পারে তারা মাঠে উপস্থিত হয়।
হ্যাঁ, আজকে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি সঙ্গীত কাপ, এক সঙ্গীত কাপ এখানে আমরা কেশব দেখেও আমরা পেয়ে গেছি এই মাঠে। এই বিষয়ে হ্যাঁ, দারুণ একটা।
অবশ্যই কেশব দে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং এই যে থিম সং সঙ্গীত কাপের, এটা কিন্তু কেশব দেই গেয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের প্রত্যেক বছর আমাদের এই খেলাগুলো যেন একটা বাচ্চাদের যে পরবর্তী জেনারেশনটাকে উদ্বুদ্ধ করে, যারা তারা যাতে এই মাঠে আসে এবং খেলাধুলোর মধ্যে জড়িত হয়। এবং আমি সাধারণ মানুষকেও ধন্যবাদ জানাবো যে তারা স্বতঃস্ফূর্তভাবে আজকেও আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কম করে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ উপস্থিতি আছে মাঠের মধ্যে। চারদিকে যা ভিড় আছে, প্রচুর জায়গা আমাদের কম, জায়গা যদি বেশি হতো তাহলে আরও মানুষ আসতো, কারণ পেছন দিকে রাস্তা আছে, তার জন্য অনেক মানুষ দাঁড়াতে পারছে না, অসুবিধা হচ্ছে। আমরা চেষ্টা করবো এই খেলাকে নেক্সট বছর আরও ভালোভাবে প্রেজেন্টেশন করতে।
আরো এগিয়ে নিয়ে যাওয়া।
এই খেলায় চ্যাম্পিয়ন হয় ডিজে ইলেভেন। বিজয়ী দল ছাড়াও অন্যান্য দলকেও আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয়। Bureau report, Durnibar Bangla news.